জলপাইগুড়ি মিলঝিল ক্লাবের মানবিক উদ্যোগ। মিলঝিল ক্লাব সংলগ্ন জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের অশোকনগর এলাকার বাসিন্দা নির্মলেন্দু সরকার এবং মিঠু সরকারের ছেলে সম্রাট সরকার বিশেষভাবে অক্ষম। ছেলেটির শারীরিকভাবে চলাফেরা করা একেবারেই অসম্ভব। ক্লাবের কাছে সম্রাটের পরিবারের তরফে সাহায্যের আবেদন করা হয়েছিল। আর এই কথা শুনে তৎক্ষণাৎ মিলঝিল ক্লাবের কর্মকর্তা এবং অন্যান্য সদস্যরা মিলে সেই ছেলেটিকে একটি হুইল চেয়ার প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর মঙ্গলবার তার বাড়িতে গিয়ে তাকে হুইল চেয়ার প্রদান করেন মিলঝিল ক্লাবের কর্মকর্তা এবং সদস্যরা। আর আগামীতেও সম্রাটের পাশে থাকার আশ্বাস দিয়েছেন ক্লাবের কর্মকর্তারা।
অনেক বড় আমাকে ইয়ে করছে, উপকার করছে, আমি জীবনে ভুলবো না। আমি ছেলেটা নিয়ে অনেক দিন ধরে ভুগতেছি।
হুইল চেয়ার ছিল না আপনাদের?
না, আমাদের হুইল চেয়ার ছিল না। তারপরে ওর ইয়ে সার্টিফিকেট নাই, হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করছে নাই। অন্যবার গিয়েছিলাম আমি সৈকতের কাছে, সৈকত বলছে হবে না।
ইয়ে, ওয়েলফেয়ারে গিয়েছিলেন?
হ্যাঁ, ওয়েলফেয়ার ওর বাবা যখন সুস্থ ছিল তখন গেছিল। এর মধ্যে তো পিন্টুদাকে বললাম।
প্রতিবন্ধী সার্টিফিকেট নেই?
না, নাই, সার্টিফিকেট নাই।
আচ্ছা, এখন অনেক উপকৃত হলো?
অনেক, মানে ওকে নামানো উঠানো আমাদের যা কষ্ট না দুজনের পক্ষে, মানে বলার মতো নয়।
আমাদের বউবাজার মিলঝিল ক্লাব, তার এলাকাবাসী নির্মলেন্দু সরকারের বাড়িতে তার একজন পুত্র সম্রাট সরকার, সে মানসিক এবং একটু শারীরিক দিক থেকে ভারসাম্যহীন, ওর চলাফেরার ক্ষেত্রে অসুবিধা। আর ওনারা দুইজন বয়স্ক, সেই জন্য ওনাকে চলাফেরা করার জন্য একটু অসুবিধা করুন আমাদের এলাকার যে ক্লাব মিলঝিল ক্লাব, সেখানে আবেদন করে ক্লাবে যে একটা হুইল চেয়ারের জন্য। সেই জন্য আমরা ক্লাবের প্রত্যেক সদস্যদের সহযোগিতায় এখানে আজকে সম্রাট সরকারকে তার সুবিধার্থে এই হুইল চেয়ার প্রদান করা হলো।
মানে আপনারা তো সারা বছর বিভিন্ন কর্মসূচি নিয়েছেন।
হ্যাঁ, ক্লাব বিভিন্ন কর্মসূচি।
আচ্ছা, আপনার নাম?
পিন্টু ভট্টাচার্য।
এক লাইন বলে দেন আপনি।
আমার নাম স্বপন দাস।
হ্যাঁ।
প্রতি বছরই তার কিছু জনসেবামূলক কর্মসূচি করে থাকে। হ্যাঁ, তো সেই লক্ষ্য থেকে আজকে আমরা এখানে একটি শারীরিকভাবে ভারসাম্যহীন একটি ছেলেকে আমরা হুইল চেয়ার দিলাম এবং মিলঝিল ক্লাব এই ধারাবাহিকতা রক্ষা করবে, এই প্রচেষ্টা মিলঝিল ক্লাব উদ্যোগ গ্রহণ করেছে এবং আগামীতে কিছুদিনের মধ্যেই আমরা একটা রক্তদান শিবির করব। সেই রক্তদান শিবিরে আমরা এলাকাবাসীর বাইরেও সমস্ত এলাকার মানুষকে সেখানে সামিল হওয়ার জন্য আহ্বান রাখছি।